সময় এসেছে এবার অধিকার আদায়ের সময় এসেছে এবার। ভাইরা আমার, স্বাধীনতা ইসলামকে রক্ষা করার জন্য ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নেওয়ার সময় এসেছে। এ দামাল যুবকের দল, তোদেরকে বাবুরহাট এলাকার যুব সমাজ, ওই মদিনার প্রতিচ্ছবি যুবকদের মতো তোমাদেরকে প্রতিচ্ছবি গ্রহণ করে। তোমরা তো সেই মদিনার প্রতিচ্ছবি যুব সমাজ, যারা আমার নবী মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন তাশরীফ আনলেন, মদিনার যুবকগুলি ডানে বামে সামনে পিছনে দাঁড়িয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীর আগমন, welcome, স্বাগত এ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনি মক্কা থেকে মদিনাতুর রাসূল, আপনি মদিনায় এসেছেন। ওগো নবী, আমরা যুবকরা আপনাকে অন্তর অন্তরস্থল থেকে গ্রহণ করে নিলাম, বরণ করে নিলাম। নবী, এটাও আমরা জানা দেই, ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি কাফের মুশরিক বেঈমানদের সাথে আপনি যদি লড়াই বা সংগ্রাম করার জন্য যুদ্ধের ময়দানে আমাদেরকে ডাক দেন, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য মদিনার যুবকেরা আমরা আপনার ডানে আছি, বামে আছি, সামনে আছি, পিছনে আছি। ওগো পয়গম্বর, আপনাকে রেখে ময়দানে আমরা ভেঙে যাব না। প্রয়োজনে আল্লাহ বা রসুলের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি। বাবুরহাট এলাকার মুসলমান এক কলিজার টুকরা যুব সমাজ, আমি আপনাদের থেকে প্রতিশ্রুতি নিতে চাই রে মুসলমান ইমানদার, আর যদি কোনো জালেম ইসলামের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, বাংলার জমিনে মাথা চাড়া দেয়, তাদেরকে সুযোগ দেওয়া হবে না। রাষ্ট্রীয়ভাবে ইসলামকে ক্ষমতা নিতে হবে, এদেশের ভিতরে মানুষের ভোট ভাতের অধিকার আদায় হবে, স্বাধীনতা রক্ষা করতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য, প্রতিটি মানুষের ন্যায্য অধিকার আদায় করার জন্য ভাইয়ারা আমার, চুরি, ছেঁচড়ামি, গুন্ডামি, বদমাশি, মস্তানি, চাঁদাবাজি চলবে না। সুখী সমৃদ্ধিশীল আগামীর সুন্দর একটা ইসলামী বাংলা করার জন্য চাঁদপুরের এই শাহরাস্তি, এই বাবুরহাট এলাকার কোন কোন যুবক ওমরের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো ময়দানে ঝাঁপিয়ে পড়বা? নারায়ে তাকবীর। মুসলমান কোনো ভয় নেই, মুসলমান কোনো পেরেশানি নেই, মুসলমান একমাত্র ভয় করবে কাকে? নারায়ে তাকবীর। ইমাম দীপ্ত কণ্ঠে তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওরে তোলো তাকবীর ধ্বনি ধরায়া নিকবর, ওরে তোলো তাকবীর ধ্বনি ধরায়া নিকবর, বীর মুসলমান ওরে ধরো আল কুরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। যে ঈমান বলেন হয় বানিয়ান, ওরে শাসন করিতি দুনিয়া জাহান। যে ঈমান বলেন হয় বানিয়ান, ওরে শাসন করিতি দুনিয়া জাহান। দাও এই সেই হুঙ্কার, আল্লাহু আকবার, দাও এই সেই হুঙ্কার।
ওরে তোলো তাকবীর ধ্বনি ধরায়া কিংবা বীর মুসলমান, ওরে ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। হয় না, কেবলমাত্র 50% দিয়েছেন, অমর দীপ্ত কণ্ঠে তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার, এই আল্লাহর বান্দা, এক নাম্বার কারণ বললাম, এই আল্লাহর বান্দারা যারা বুদ্ধিজীবী আছে তাদের মেধাকে কাফের মুশরিক বেঈমানদের কাছে বিক্রি করে দিয়েছে। এই জন্য দেশ ইসলাম নিয়ে, স্বাধীনতা নিয়ে তারা সত্য কথা বলে না, সুপরামর্শ দেয়। দুই নম্বরে বললাম, যারা ক্ষমতায় থাকে বা ওঠে নামে, তাদের ক্ষমতার চেয়ারকে টিকিয়ে রাখার জন্য কাফের মুশরিক বেঈমানদের সাথে লিয়াজু করে, লিয়াজু, কথা ঠিক কিনা? তিন নম্বর কারণ, আর সাধারণ জনগণ মুসলমান আমরা যারা আছি দেশের মধ্যে, আমরা খোদার নাফরমানির মধ্যে লিপ্ত। কথা ঠিক কিনা? জোরে কন। মুসলমান ইমানদার আল্লাহ পাকের গোলাম। এই জন্য আজকে আমরা পরাজিত মুসলমান। মুসলমান, ইসলাম পরাজিত নয়, এই ইসলামকে বিজয় অর্জন করতে হবে।